আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে আমি একদম পারফেক্টভাবে ব্রেডক্রামস তৈরি করে দেখাবো। ব্রেড ক্রামসগুলো তৈরি করার জন্য আমার রেসিপিটি যদি ফলো করেন একদম আপনি পারফেক্টভাবে ব্রেড ক্রামস তৈরি করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ঝুরঝুরেভাবে ব্রেড ক্রামসগুলো তৈরি হলো। এখানে আছে ব্রাউন কালারের ব্রেড ক্রামস আর এপাশে আছে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস। এই যে এভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনারটাও একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখেন আমি এটা তৈরি করার জন্য প্রথমে রুটি নিয়ে নিচ্ছি, পাউরুটি। আপনি যদি মনে করেন যে পাউরুটির সাইডের অংশগুলো নেবেন তাহলে সাইডের অংশগুলো নিয়েই রুটিগুলো কাটতে পারেন। আর যদি মনে করেন যে না, সাইডের অংশগুলো নেব না, শুধু সাদা রঙের ব্রেড ক্রামস তৈরি করব, তাহলে আপনারা সাইডের অংশগুলো ফেলে দিয়ে মাঝের অংশগুলোকে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারের জারে নিয়ে নিতে পারেন। কিন্তু আমি সাইডের অংশগুলো ফালাবো না, আমি সাইডের অংশগুলো নিয়েই ব্রেড ক্রামস তৈরি করব, তাহলে ব্রাউন কালারের একটা ব্রেড ব্রেড ক্রামস তৈরি হবে। এই যে আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি যে আপনারা সাদা রঙের ব্রেড ক্রামস তৈরি করলে কিভাবে করবেন। এই যে তাহলে শুধু সাদা অংশটা নেবেন। আর যদি মনে করেন যে না সবগুলো নিয়েই করবেন, তাহলে এই সাইডের অংশগুলোকেও ছোট ছোট করে কেটে তারপরে ব্লেন্ডারের জারে নিয়ে নেবেন। কারণ ছোট ছোট করে যদি না কাটেন তাহলে এটা কিন্তু ভালোভাবে ব্লেন্ড হতে চাইবে না, ব্লেন্ডারের কিন্তু আটকে যাবে। সেজন্য এগুলোকে রুটিগুলোকে ছোট ছোট পিস করে ব্লেন্ডারে নিয়ে নেবেন। এই যে দেখেন আমার কিন্তু এগুলো সব ছোট ছোট টুকরো করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি ভিডিওটা পুরোপুরি আপনাদের সাথে আপনাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরতে। এই যে দেখেন এখন আমি এগুলোকে ব্লেন্ডারের জারে নিয়েছি আর এখন এগুলোকে আমি ব্লেন্ড করব। এই যে দেখেন এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আর অবশ্যই কিন্তু একটু পরপর ব্লেন্ডার থামিয়ে একটা চামচ বা একটা চাকুর সাহায্যে একটু নেড়ে চেড়ে দিবেন, তা না হলে অনেক সময় ব্লেন্ডারে আটকে যেতে পারে। এই যে দেখেন একটু মুখটা খুলে একটু পরপর নাড়াচাড়া করে এগুলোকে একটু মিশিয়ে দিবেন, তাহলে উপরেরগুলো নিচে চলে যাবে আর নিচেরগুলো উপরে চলে আসবে, তাহলে খুব ভালোভাবে এটা ব্লেন্ড হবে। আর তা না হলে কিন্তু অনেক সময় বড় বড় দলা থেকে যেতে পারে। এই যে দেখছেন আমি কিভাবে করছি, নিচেরগুলো উপরে তুলে দিচ্ছি আর উপরেরগুলো নিচে নামিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই যে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
আর এগুলোকে আমি ভেজে দেখাবো, তার আগে আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস তৈরির জন্য সেই রুটিগুলোকেও এই একইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই যে দেখেন, এবারে আমি আর সাইডের অংশগুলো আলাদাভাবে কাটছি না, এই যে সব একসাথেই ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই একইভাবে এখন এগুলোকে আমি ব্লেন্ডারে জারে নিয়েছি আর অরেঞ্জ কালারের অরেঞ্জ কালার মিশিয়ে নিয়েছি, ফ্রুট কালার। তাহলে এই ব্রেডগুলো একদম অরেঞ্জ কালার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করব আর এগুলো এই কালারটা সব রুটিগুলোর সাথে মিশে একটা অরেঞ্জ কালার তৈরি হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকেও আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর প্লেটে নামানোর পরে এগুলোকে আমি পারফেক্টভাবে ভাজার জন্য চুলায় চলে যাব। আর আমার রেসিপিটি ফলো করে আপনারাও যদি ব্রেড ক্রামস তৈরি করেন, এগুলোকে ন্যূনতম দুই থেকে তিন মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো সমস্যাই হবে না। বলতে পারেন পাউরুটির মেয়াদ থাকে তিন দিন, কিন্তু এটা দিয়ে বানালে কতদিন ব্যবহার করতে পারবেন। এই পাউরুটিগুলোকে পাউরুটির গুঁড়োগুলোকে এভাবে চুলায় একটা কড়াইতে দেখেন আমি নিয়ে নিয়েছি, হালকা তাপ দিয়ে এগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পাওয়ার কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে, কারণ একটু বেশি আঁচ হলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। এই যে দেখছেন আমি কিন্তু একদম অল্প আঁচ রেখে এগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু এগুলো টোস্টের গুঁড়ার মতো হয়ে গেছে। এখন কিন্তু এগুলোকে আপনারা ন্যূনতম দুই থেকে তিন মাস পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। পারফেক্টভাবে আমার ব্রাউন কালারের ব্রেড ক্রামস তৈরি হয়ে গেল। এখন এগুলোকে আমি সাথে সাথে একটা হাফ প্লেটে নামিয়ে নিচ্ছি, কারণ এটাকে ভাজার পরে কিন্তু বেশিক্ষণ ওই কড়াইতে রাখা যাবে না, সাথে সাথে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুরো পোড়া দাগ লেগে যেতে পারে। এই যে দেখেন, এবার আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামসগুলো তৈরি করে নেব। একইভাবে চুলার আঁচ অল্প রেখে ফ্রাই প্যানে দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি ঝুরঝুরে হয়ে গেছে। খুব অল্প সময় লাগে এগুলোকে ভাজার জন্য। এখন এগুলোকেও আমি সাথে সাথে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে চামচ দিয়ে ঢালছি কতটা ঝুরঝুরেভাবে এটা তৈরি হয়েছে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই কিন্তু ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি পারফেক্টভাবে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি, আর আপনারাও কিন্তু চাইলে এভাবে ব্রেড ক্রামসগুলো তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।